নমস্কার, আজকে আমি তোমাদের শোনাবো উপেন্দ্রকিশোর রায়চৌধুরীর লেখা বাঘের পালকি চড়া। বাঘ কিনা মামা আর শিয়াল কিনা ভাগ্নে, তাই দুজনের মধ্যে বড্ড ভাব। শিয়াল একদিন বাঘকে নিমন্ত্রণ করলো, কিন্তু তার জন্য খাবার কিছু তৈরি করলো না। বাঘ যখন খেতে এলো তখন তাকে বললে,
মামা একটু বসো, আর দু চারজনকে নিমন্ত্রণ করেছি, তাদের ডেকে নিয়ে আসি।
এই বলে শিয়াল চলে গেল আর সে রাত্রে ফিরল না। বাঘ সারা রাত বসে থাকে। সকালবেলা শিয়ালকে বকতে বকতে বাড়ি চলে গেল। তারপর একদিন বাঘ শিয়ালকে নিমন্ত্রণ করলো। শিয়াল এলে তাকে খেতে দিল মস্ত মস্ত মোটা মোটা হাড়, তার এক একটা লোহার মতো শক্ত। শিয়াল বেচারাও চারটে দাঁত ভেঙে গেল, তবু সেই হাড়ের একটুও সে চিবিয়ে ভাঙতে পারল না। বাঘ ওই রকম হাড় খেতে খুব ভালোবাসে। সে মনের সুখে পেট ভরে হাড় চিবিয়ে খেলে আর বললে, কি বাগ্নে, পেট ভরল তো? শিয়াল হাসতে হাসতে বললে,
হ্যাঁ মামা, আমার বাড়িতে তোমার যেমন পেট ভরেছিল, তোমার বাড়িতেও আমার তেমনি পেট ভরেছে।
মনে মনে কিন্তু তার ভয়ানক রাগ হলো আর সে বললে,
যদি বাঘ মামাকে জব্দ করতে পারি তবে দেশে ফিরবো, নইলে আর দেশেই ফিরবো না।
এই মনে করে শিয়াল সে দেশ ছেড়ে আরেক দেশে চলে গেল। সে নতুন দেশে অনেক আখের ক্ষেত ছিল। শিয়াল সেই আখের ক্ষেতে থাকতো আর খুব করে আখ খেত। যা খেতে পারতো না ভেঙে রেখে দিত। চাষিরা বললে, ভালো রে ভালো, এমন করে আমাদের আখ কোন দুষ্টু শিয়াল ভেঙে রেখে দেয়, বেটাকে এর সাজা দিতে হবে। বলে তারা ক্ষেতের পাশে এক খোয়ার তৈরি করলো। কাঠ দিয়ে ছোট্ট ঘরের মতো করে খোয়ার তৈরি করতে হয়। তার ভিতরে কোনো জন্তু ঢুকলে তার দরজা আপনি বন্ধ হয়ে যায়, তাতেই সেই জন্তু খোয়ারের ভিতর আটকা পড়ে। চাষিরা যখন খোয়ার তৈরি করছে, শিয়াল তখন হাসছে আর বলছে,
আমার জন্য না মামার জন্য? এমন সুন্দর ঘরে মামা থাকলেই ভালো হয়।
তারপর দিনই সে বাঘকে গিয়ে বললে,
মামা একটা বড় নিমন্ত্রণ তো এসেছে, রাজার ছেলের বিয়ে, সেখানে আমি গান গাইবো আর তুমি বাজাবে, আর খাবো যা তার তো কথাই নেই, তারা পালকি পাঠিয়েছে।
বাঘ বললে, তো আর যাব না, এমন নিমন্ত্রণটা কি ছাড়তে আছে? আবার তারা পালকিও পাঠিয়েছে। শিয়াল বললে,
সে কি যে সে পালকি, এমন পালকিতে আর কখনো চড়নি মামা।
এমনি কথাবার্তা বলে দুজনে সেই আখের ক্ষেতের ধারে এলো, যেখানে সেই খোয়ার রয়েছে। খোয়ার দেখে বাঘ বললে, খালি পালকি পাঠিয়েছে, বেয়ারা পাঠায়নি যে? শিয়াল বললে,
আমরা উঠে বসলেই বেয়ারা আসবে এখন।
বাঘ বললে, পালকির যে ডান্ডা নেই, বেয়ারারা কি করে বইবে? শিয়াল বললে,
ডান্ডা তারা সঙ্গে আনবে।
একথা শুনে বাঘ সেই খোয়ারের ভিতর ঢুকেছে, অমনি ধরাস করে তার দরজা বন্ধ হয়ে গিয়েছে। তখন শিয়াল বললে,
মামা, দরজাটা বন্ধ করে দিলে আমি ঢুকবো কি করে?
বাঘ বললে, তোমার ঢুকে কাজ নেই, এবারের নিমন্ত্রণটা আমি খাই গে। শিয়াল বললে,
বেশ কথা মামা, খুব ভালো করে পেট ভরে নিমন্ত্রণ খেও, কম খেও না জানো।
এই বলে শিয়াল হাসতে হাসতে তার দেশে চলে গেল। তারপর চাষিরা এসে দেখলো যে বাঘমশাই খোয়ারের ভিতর বসে আছে। তখন তারা কি যে খুশি হলো কি বলবো। তারা সকলকে ডেকে বললে, আন খন্তা, আন বল্লভ, আন যে যা পারিস, খোয়ারে বাঘ পড়েছে, আয় তোরা, কে কোথায় আছিস? অমনি সকলে ছুটে এসে বাঘকে মেরে শেষ করলো।